কমিটির একেবারে তৃণমূল পর্যায়ে যেসব নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধেও এখনো পর্যন্ত মামলা, তারাও এখনো কোর্টে যাওয়া আসা করছে। উদ্দেশ্যটা কি? বাজার ঠিক করতে পারেন না, আইন শৃঙ্খলা ঠিক রাখতে না। আমাদের এই যে সমন্বয়করা গিয়ে মার খায় গাজীপুরে গিয়ে, লজ্জা থাকা উচিত আপনার সরকারের। যারা বুকের রক্ত দিচ্ছে তারা অপমানিত হচ্ছে আপনারা ক্ষমতায় থাকা অবস্থায়। সেই জন্য আমার কাছে বলি, এটি রাজনৈতিক সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া, বিএনপি না, আমরা বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠার জন্য বিএনপি লড়াই করছে। বিএনপি আবার রাস্তায় নামবে ঘোষণা করেছে, কর্মসূচি দিয়েছে, মানুষকে ঐক্যবদ্ধভাবে এইসব ষড়যন্ত্রকারী যারা দেশে বিদেশে থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, যারা মানুষের গণহত্যা চালাচ্ছে, তাদের বিচারের দাবিতে এবং জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য বিএনপি আবারও রাস্তায় প্রয়োজন হলে নামবে এবং মানুষকে ঐক্যবদ্ধ করবে। এর মধ্য দিয়েই আবার যে অসম্পূর্ণ মুক্তি, সেই মুক্তিকে সম্পূর্ণতার দিকে নিয়ে যাবে। এটাই বর্তমানের চাহিদা। বন্ধুরা, ঐক্যবদ্ধ ছাড়া আমাদের মুক্তির আর কোনো পথ নেই। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সামনের দিকে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।